আসসালামু আলাইকুম। আজকে আমি পাশের বারীর ভাবীর ডাইল কেনো স্বাদ হয় সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু আপনারা তো রান্না করেন, কিন্তু লাস্টে যে একটা ভুল করেন, সেই ভুলটা আজকে আমি আপনাদের বলবো। আমি এখানে কিছু ডাল ভিজিয়ে নিয়েছি। ডালটা কিন্তু আগে ভাগে ভিজিয়ে রাখলে সিদ্ধ করতে অল্প টাইমেতে সিদ্ধ হয়। ডালটা যখন সিদ্ধ হয়ে চলে আসবে, এই ফেনাগুলো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মাঝে দিয়ে দেবেন। দিয়ে দিলে ডালটার স্বাদটা অনেক সুন্দর হয়। একটা কথা মনে রাখবেন, আপনাদের সংসারে যদি প্রতিদিন বলে এটা স্বাদ হয়নি, ওটা স্বাদ হয়নি, লবণ হয়নি, ঝাল হয়নি, কত কিন্তু আপনাদের সংসারে কিন্তু কাজে লাগে থাকবে। একটা সম্পর্ক কিন্তু সহজে ভেঙে যায়। তো দেখো, আমি ডালটা ঘুটে দিয়ে নিয়েছি। আরও আমি ভালো করে ঘুটে এইভাবে কিছুক্ষণ ভালোভাবে ঘুটে দিয়ে নেব। এখন আমার ঘুটে দেওয়া হয়েছে। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে কিছুটা আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। কিছু পরিমাণ হলুদ গুঁড়ো আপনারা আপনাদের পরিমাণ সহ দিয়ে দিবেন। দিয়ে নেড়ে দিচ্ছি। এখন বলক উঠেছে। এই ফেনাগুলো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ডালেতে মাঝেতে একসঙ্গে মিশিয়ে নেবেন, যাতে ডালের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এইভাবে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। দেখো, আমার ডালটা হয়ে গেছে। আর এখানে এসে যে আপনার যে টিপসটা লাস্ট বলেছিলাম, যে গোপন টিপসটা এসে এখানে আমি রসুন, ফোড়ন, জিরা এবং দুটো শুকনো মরিচ দিয়ে তেলানি দিয়ে নিলাম। আমি ডালটা এখন তেলানি দিচ্ছি। দেখো, আমার ডাল তেলানি দেওয়া হয়ে গেছে। ডাল তেলানি দেওয়ার পরে আপনারা ভুলেও আর জাল করবেন না। জাল করলে কিন্তু আমাদের ডালের স্বাদটা উঠে যাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে।